ইবলিশ আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ গো, তুমি আমারে শয়তান বানাইছো, ইবলিশ বানাইছো, তিনটা ক্ষমতা চাই। এক নাম্বার ক্ষমতা আল্লাহ তুমি আমারে দাও, এই ক্ষমতাটা হইল তুমি আমারে এমন একটা ক্ষমতা দাও আমি যেন পৃথিবীটা এক সেকেন্ডে করতে পারি। কন্যা নাউজুবিল্লাহ। এবার আমার আল্লাহ ডাক দিয়া কই, ইবলিশ, এক নাম্বার ক্ষমতা চাইছো, যা যা আমি আল্লাহ দিলাম, কিন্তু তুই ইবলিশ রে আমি আল্লাহ সাইজ করবো হাসরের মাঠে, ঠিক কিনা? এবার ইবলিশ ডাক দিয়া কই, আল্লাহ এক নাম্বার ক্ষমতা দিছো, ও আল্লাহ দুই নাম্বার ক্ষমতা দাও। দুই নাম্বার ক্ষমতা কি দিমু রে ইবলিশ? ও ইবলিশ তুমি বলো দুই নাম্বার ক্ষমতা কি নিবা? এবার আমার আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ দুই নাম্বার ক্ষমতা দিবা কি জানো নি? এমন একটা ক্ষমতা দাও আমি যেন তোমার বান্দার রগ দিয়া ডুইকা ডুইকা বান্দারে আমি দুকা দিতাম পারি, সেই ক্ষমতা দাও। আল্লাহ কই দিলাম। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই, ইবলিশ এক নাম্বার চাইছো আমি আল্লাহ দিছি, দুই নাম্বার চাইছো আমি আল্লাহ দিছি, তিন নাম্বার ক্ষমতা কি রে ইবলিশ? এবার ডাক দিয়া কয়, আল্লাহ তিন নাম্বার ক্ষমতাটা হইল এমন একটা ক্ষমতা দাও যেন আমি ইবলিশে তুমি আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কই দিলাম, তুই খুশি নি? কই আমি খুশি। আইরে ইবলিশ, এক নাম্বার চাইছো দিছি, দুই নাম্বার ক্ষমতা চাইছো দিছি, তিন নাম্বার ক্ষমতা চাইছো দিছি, এখন তুমি বলো তুমি খুশি নি? শয়তান কয় আমার মতো খুশি এই জগতে আর কে? ওহন কয় আল্লাহ তিনটা ক্ষমতা দিছ, এখন আমি দেখতে চাই তুমি তোমার বান্দারে কেমনে জান্নাত নেও। কন্যা নাউজুবিল্লাহ। কয় আল্লাহ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ক্ষমতা দিছ, দিয়া আমারে ক্ষমতাশীল বানাইছো, এখন আমি তোমার বান্দারে দুকা দিমু, দুকা দিমু, দুকা দিতে দিতে পাহাড় সম পরিমাণ গুনাহগার করাইয়া পালাইমু। আমি ইবলিশ তোমারে চ্যালেঞ্জ করলাম, আমি ইবলিশ দেখতে চাই তুমি কেমনে তোমার বান্দারে জান্নাত নেও। কন্যা নাউজুবিল্লাহ।
ইবলিশে কারে চ্যালেঞ্জ করছে ঠাকুর সিনসেনি? ইবলিশে চ্যালেঞ্জ করছে, আমার আল্লাহ একটা কুদরতি জবান দিয়া হাসি দিয়া কই, ইবলিশ এত হাসি ভালো না, এত হাসি দিও না, তুমি আমার বান্দারে গুনাহ করাইবা আর আমি আল্লাহর চ্যালেঞ্জ সুইরা মারছো, তুমি তো জানো না আমি আল্লাহর একটা নাম আছে রহমান। আল্লাহু আকবার কও। কই রহমান মানে? রহমান মানে তুমি বুঝো না। ওই ইবলিশ, তোরে তিন ক্ষমতা দিছি, বড় বাহাদুর হয়ে গেছো, আমার বান্দারে ধোঁকা দিয়া দিয়া পাহাড় সম পরিমাণ গুনাহ যদি তুমি করো, এরপর কোন একদিন আমার বান্দা যদি যাই নামাজটা বিছাইয়া তাহাজ্জুদের মুসল্লায় বইয়া আমার বান্দা যদি আমার একবার রহমান কয়া ডাক মারে আর চোখের দুইটা ফোঁটা পানি ফালায়া দেয়, আমি আল্লাহ তোর চ্যালেঞ্জ করলাম রে, আমার বান্দার জীবনের গুনাহ মাফ কইরা দিব। আল্লাহু আকবার বলে।